চলে আসলাম, দেখো কোথায় আসছি। সবাই ঈদের আগে কেনাকাটা ব্যস্ত, তাই আমরাও দেখি সবাই কেনাকাটা নিয়ে অনেক ব্যস্ত আছে। আমরা একটু কেনাকাটা করব। চলে আসলাম মাইনে। দেখো মার্কেটের অবস্থা দেখো, মানুষের ভিড়। এদিকে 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 না। রাস্তাঘাট এদিকে তো আসলে অত ভিড় এখনো হয়নি, কারণ যাবো ওইদিক দিয়ে যাবো, এদিক দিয়ে নিচ দিয়ে যাই কেন। সবাই ঘুরে গাড়ি মার্কেট করে, আমরা আসি দেখি কি করা যায়, তাই চলে আসলাম। একটু ঘোরাফেরা করব, দেখি এখানে আর কি কি আছে। এটা হচ্ছে জসীমউদ্দিন, পাশে হচ্ছে আপনার ব্রিজ দিয়েছে, ফ্লাইওভার ব্রিজ যেটাকে বলা হয়। আর মানুষ কেনাকাটার জন্য এখন আসলে বিকালবেলা বেশি হয় মানুষ আসা যাওয়া করে। আর এটা হচ্ছে আড়ং। আড়ঙে যাইবি?
তুমি ডাক্তার কাছে যাবা?
যাবো, চল দেখে আসি। যাবি? হ্যাঁ, ঢুকবি? আড়ঙে ঢুকবো এখন, দেখি এন্ট্রি করি আড়ঙে। ওয়ালাইকুম আসসালাম। ঢুকে গেলাম আড়ঙে। মা, আরে আবার আমি তো ভয় পেয়ে গেছি। এগুলো কি? এগুলো হচ্ছে জুয়েলারি বক্স। দেখো কত সুন্দর সুন্দর আড়ঙে। তাই রাজলক্ষ্মী চলে আসলাম মায় মেয়ে হাঁটতে হাঁটতে, কারণ রাস্তার এত হরেন হরেন, ইস কি যা অবস্থা। লাঠারি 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 কোকা কোলা রয়্যাল গার্ডেন। তারপরে দেখতে পাচ্ছেন অলমোস্ট আছি এখন রাজলক্ষ্মী আছি। লাগতেছে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। আফিসে ক্লান্ত লাগে, ও ক্লান্ত হয়ে গেছে, একটু হাঁটতে হাঁটতেই পারে না, হাঁটলেও ক্লান্ত হয়ে যায়। ওরে নিয়ে কি যে করি, আমি আবার হাঁটতে পারি মাশাআল্লাহ করে হাঁটি। মানুষের ভিড়।
মামা
হ্যাঁ বলো,
কই?
এই যে যাবো এখন লিফটে করে যাবো না।
হ্যাঁ,
হ্যাঁ দেখো কত ফুল ফল, লিচু। ভাই লিচু কত করে?
হ্যাঁ,
লিচু কত?
লেচু নেবেন?
হ্যাঁ
এটা 800 টাকা, এটা হলো 600 টাকা।
ওরা 800, এটা 600 কেন?
এটা না, এটা 800, এটা 600, এটা 800, এটা 600।
এগুলোর দামের এত পার্থক্য কেন?
600 পার্থক্য কেন? তাজা আর বেতাজা তো না, জাত ভিন্ন।
আপনি তো সব করলেন, তাহলে আমি কমু কেমনে? ক্যামেরা চালু।
মার্কেট এক মানুষ কেনাকাটা করার জন্য দেখো কত ভিড় এখন। আমি একটু ডাক্তার দেখাবো, ডাক্তার কাছে যাই, চল পরে এগুলো দেখি নাকি পরে, আগে ডাক্তার শেষ করে আসি। এখন ডাক্তার কাছে যাই। তো ঈদের মার্কেট মানুষের অত ভিড় নেই, সবাই আসলে কেনাকাটার জন্য অত ভিড় করতেছে না। আস্তে আস্তে বিকাল হচ্ছে, একটু মানুষ দেশে চলে যাচ্ছে, তো এই জন্য খুব একটা ভিড়। এখন বাজে 4:30। মার্কেটে মানুষজন খুব একটা নাই, কারণ এই ঈদে আমরা এইসব মার্কেটে মানুষজন কম পাই। এই ঈদে সবাই চলে যায় গরুর হাটে যায় কেনাকাটার জন্য, তো এই জন্য আসলে মানুষ এখন কম আছে, দেখতে পাচ্ছেন। ওরে আচ্ছা, কাচ্চি ডাইন এই জায়গায়?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, না কাচ্চি না, এটা সুলতান না, এটা জাস্ট কাচ্চি না।
আচ্ছা, এই জায়গায় কাচ্চি ডাইন কবে বসছে আমি তো জানি না।
কাচ্চি না জায়লা বসে তুমি কাচ্চি খাও না, খালি বসে বসে দেখো। ওদের সেটা না পরিমাণে ভালো লাগে
আমি
হ্যাঁ হ্যালো, এই ইয়া আমার ডিউটির এখানে
আমার। কাবাবটা মজা আছে,
এ জায়গায় আসছিলি আরো?
কাবাব মজা আছে, কাছে মজা আছে, বাকি বোরানি মজা নেই। ওদের ইয়া ফেনি না কি যেন সেটা মজা আছে, আলাদা করে বিক্রি করলেও ফেনি
এনে আইছিলি তোরা?
সব জায়গায় একই।
গেছিলি তুই?
আর না
আচ্ছা, খাইছ কবে?
না
দাঁড়া খাইয়া গেছে, আমারে রেখা ওরা খাইছে, বুঝছেন?
নো,
এই এই এই
দেখো বেলুন
আমারে রেখে ওরা কাচ্চি ডাইন থেকে কাচ্চি খান যাই গেছে, এই জন্যই তো মজা পাসনি। যদি আমাকে নিয়ে আসতি মজা ঠিকই পাইতি।
খানা কই?
খানা কই? সামনে গাড়ি, গাড়ি, রিক্সা, গাড়ি দেখো, সাবধান। না এই জায়গায়?
ভাত খাবা?
হ্যাঁ না না, আসো।
ভাত খাবা? চলো ভাত।
ভাত খাই এসেছিস তুই? আমি ভাত খাবি না, এখন ভাত খাবো আমি।
আমি যাই, আমার ভাত খেতে ইচ্ছে করে।
এইখানে ওই যে এই খাবো।
সমুচা সিঙ্গারা পেঁয়াজ সব খাবো,
হ্যাঁ, সমোসা, সিঙ্গারা, পেঁয়াজু খাবো এখন। দেখো এখানে খাবার আছে কত, এগুলা খাবো।
আলু চপও খাবো।
নাফিস এখন কি খাচ্ছ? সমোসা, সিঙ্গারা, তারপরে চপ, সব খাচ্ছে। আমার খাওয়া অলরেডি শেষ হয়ে গিয়েছে। মানুষজন কেনাকাটা আছে ব্যস্ত।
হ্যাঁ, সিঙ্গারাতে 5 ফোড়ন কেন?
হ্যাঁ,
সিঙ্গারাতে 5 ফোড়ন কেন দেবো?
তোরে কে খাইতে গেছি সিঙ্গারা? খাইতে পছন্দ হয় না, নেস কেন? যা পাস সব নেস, সব খাস, আবার বলস। সমোসাটাই মজা ছিল, আর কিছু মজা না।
হ্যাঁ,
সমোসাই ভালো ছিল।
একটা খাবার দেবো তুমি?
হ্যাঁ না, আর খাওয়া লাগবে না, যেটি খাচ্ছি ওগুলো না, গ্যাস হয়ে যাবে।
একটা খাবার,
ভাইয়া কত বিল আসছে? কি জিনিস তুই?
একটা ওই যে পকোড়া, একটা আলু চপ, একটা বেগুনি, এখানে একটা সিঙ্গারা, একটা
30, 40, 50, 60 টাকা। কেমনে?
তুমি একটা
একটা।
ফ্রিতে।
ও ঠান্ডা পানি দিব, ফ্রিতে দিবা। কি দিয়ে ঠান্ডা পানি বানাইবি?
মার্কেটে কি অবস্থা দেখাচ্ছে তোমাদের। দেখো মানুষজন খুব একটা নাই, সবসময় যেরকম মানুষজন থাকে এরকম সব চলে যাচ্ছে। তো মার্কেট করা শেষ আগে থেকে, এখন যারা থাকবে ওরা কেনাকাটা করে। ব্যাস। আমরা হাঁটছি। শেষ কার্ড ওইখানটা নিবে, এটা নিমু কেন, ধুলাবালু পড়ছে দেখাই দিলাম। চলছে ঢাকা শহর। দেখো রাস্তার মাঝে কত জ্যাম লেগে গেছে, এখন অনেক জ্যাম, সমস্যা আছে। দেখো ওই যে জ্যামগুলা দেখো, গাড়িগুলা কি অবস্থা। না যাওয়া ঢাকা শহর হচ্ছে এমন, কেউ কাউকে চেনে না। এটা হচ্ছে ঢাকা শহর। আম বিক্রি করে মামা। মামা পটল বেচে 30 টাকা করে কেজি। কার কার লাগবে সবাই নিতে চলে আসো। সকালবেলা আরো বেশি দাম থাকে, সন্ধ্যার পরে দাম কমে যায়। যেহেতু আমার বাসায় পটল খায় না, এই জন্য আমার কেনা হয় না পটল। এখন হাসছি আর হাসছি, হাঁটো রাস্তাঘাট দেখো, গাড়ি, দূর দূরান্তের মানুষ। এখন ঢাকা শহর ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে দেশে। আজ থেকে তো সবে বন্ধ, ক্লোজ হয়ে যাচ্ছে। আজকে সব কিছুতে ভিড় বেশি, জ্যাম বেশি।
রাস্তাঘাটও প্রচুর জ্যাম লেগে আছে। ভাবছি একটু জায়গায় একটু হাঁটি, ভালো লাগবে। বাসায় তো বসে থাকি সব সময়, হাঁটা হয় না, মাঝে মধ্যে একটু হাঁটতে হয়, না হাঁটলে চলে না আমাদের। যে মা বসে আছে।
ড্রাগন আছে, ড্রাগন বেশি তো 300 250 রাখবো নিলে।
কত ড্রাগন কত করে এখন? মিষ্টি আছে এগুলা?
হ্যাঁ মিষ্টি করা লাল, করা লাল মিষ্টি।
চলো পরে। মামা ড্রাগন বিক্রি করতেছে। এখন ড্রাগন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সবাই। রাত্রের ঢাকা শহর কেমন লাগে বলো? সব একদম ফাঁকা হয়ে যাবে, আরো ফাঁকা হয়ে যাবে। আস্তে আস্তে মানুষ চলে যাচ্ছে তো, এই জন্য ঢাকা শহর টিং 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 হয়ে যাবে। তো সবে খালি হয়ে যাচ্ছে। আর জাম লিচু এখন আমার লিচু বেরোচ্ছে, সবাই এগুলাই নিচ্ছে খাচ্ছে, প্রচুর কেনাকাটি করছে।
পরে একটা মনে খাবে।
ও মা, এটা কি বেছে? হালিম বেছে।
50 টাকা থেকে শুরু করে।
ওদিক দিয়ে যায়, এদিক দিয়ে না।
আরে ভাই
মার্কেটটা নতুন হয়েছে। আসো কাম বেবি। ও মা, এদিক দিয়ে যাবো। ও আচ্ছা, এই মার্কেটটা নতুন হয়েছে। খাবার দাবার আছে, ফাস্টফুড আছে, দুই পাশে ফাস্টফুড। ওয়ালাইকুম আসসালাম।
বিরিয়ানি।
ও আচ্ছা, বিরিয়ানি বানান মামা, বিরিয়ানি বানায়, বিরিয়ানির দোকান দিয়েছে। ও যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফলি বাড়িতে যান। আল্লাহ হাফেজ।